আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার খাড়া গোদা নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি টমেটোর জমি। এখানে শুধু টমেটোই নয়, এখানে আরও হরেক রকমের সবজি রয়েছে। আর এই সবজি ক্ষেতটি পরিশেষে জানতে পারলাম আবদুল্লাহ নামের এক কৃষকের। তিনি তখনও সেই জমিতে কাজ করছিল। আমি মোটর বাইকতে নেমে পড়লাম এবং সরাসরি জমির ভিতরে ঢুকলাম এবং আবদুল্লাহ ভাইয়ের কাছে জানতে চাইলাম। তিনি অত্যন্ত পরিকল্পিতভাবে সুন্দরভাবে সেখানে লাগিয়েছে টমেটো, লাগিয়েছে পালং শাক, লাগিয়েছে রসুন, লাগিয়েছে পেঁয়াজ, মূলা সহ অন্যান্য সবজি তিনি এখানে অল্প অল্প করে খুব সুন্দরভাবে লাগিয়েছে। তিনি আমারে যেমনটি বলেছিলেন যে তিনি খুব পরিকল্পিতভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শক্রমে এই আবাদগুলো প্রতি বছরই করে থাকেন এবং তিনি এখান থেকে বেশ ভালো একটা মুনাফা পান। সেই গল্প কিন্তু আমরা কৃষক আবদুল্লাহর কাছ থেকে জানব, তিনি কেন কিভাবে উৎসাহিত হয়েছেন এবং কেমন করে এই সুন্দর পরিবেশের মধ্যে তিনি এসেছেন এবং কিভাবে তার এই উৎসাহ পেয়েছেন। তবে যাই হোক, যে যতটুকুনি আমি দেখেছি অত্যন্ত সুন্দর এবং পরিপাটিভাবে এই আবদুল্লাহ ভাই এই জমিগুলো চাষ করেছে। সেই কারণে কিন্তু Dakbangla Dorpon-এর পক্ষতে তাকে একটা ধন্যবাদ দেওয়াই যায়। বাংলাদেশের কৃষক, কৃষি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিন দিন কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। সেই পরিকল্পিতভাবে ধাপে ধাপে কিন্তু কৃষক এবং কৃষি সম্প্রসার বিভাগ এগিয়ে যাচ্ছে। আমরা চাইব কৃষক যত উন্নত হবে তত আমাদের দেশ ডেভেলপ হবে। তা আপনারা এই প্রতিবেদনটি দেখতে থাকুন।
লাল শাক, তারপরে আলু আছে, টমেটো আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, প্লাস ধানের পাতও আছে। ছোটো ছোটো প্রজেক্ট করে এবং বেড সিস্টেমে আমার এই প্রজেক্টগুলো এবং খুব স্বল্প মেয়াদে চাষগুলো খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি ফসলগুলো আমার ওটাই বিক্রি করতে পারি বাজারে এবং আমি ভালো একটা পয়সা পাই। হ্যাঁ, এই যে আমার এখানে আমার এই ক্ষেতে একটা পেঁয়াজের চারা দেওয়া আছে। আমি আর কিছুদিন পরে এই যে পালনের বেড আছে, এই বেডগুলো আমি পালন ওঠানোর পরে আবার এই ভাতি পেঁয়াজগুলো আমি পেঁয়াজ আকারে লাগাবো। এইটা আমার এই যে পালং শাক, পালং শাক আমি খুব অল্প মানে মেয়াদে, অর্থাৎ মনে হয় 30 পার হয়নি এমন একটা অবস্থায় আমি আবার বেচা বিক্রি শুরু করতে পারছি। এবং এগুলো আমার বাজারেও খুব সুন্দর চাহিদা। আমি এগুলা বিক্রি করছি বাজারে, এখান থেকে আমার পাশেই বাজার। আমি এখানে সকালে উঠাই, আবার দুপুরের পরে বাজারে বিক্রির জন্য আমি বাজারে পৌঁছিয়ে দিই।
রয়েছে কি জাতের টমেটো?
এইটা আপনার 1235 কি এরকমই একটা হবে, 1235।
1235।
1235।
পোকামাকড় লাগলে কি করেন?
পোকামাকড় লাগলে আমরা কীটনাশক আছে এবং আপনার জৈব কীটনাশক আছে, যখন যেটা প্রয়োজন হয় আমরা সেখন সেটা ব্যবহার করি। এবং টমেটো একটু বিষ কম লাগে।